আসসালামু আলাইকুম। চাকরি পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ ১০০টি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর এর দ্বিতীয় পর্বে আপনাকে স্বাগতম। চলুন তাহলে কথা না বাড়িয়ে শুরু করা যাক। প্রশ্ন ২০, সুশিক্ষিত লোক মাত্রই স্বশিক্ষিত উক্তিটি কার? উত্তর হল প্রমথ চৌধুরী। প্রশ্ন ২১, ভানুসিংহ কার ছদ্মনাম? উত্তর হল রবীন্দ্রনাথ ঠাকুর। প্রশ্ন ২২, শেষের কবিতা কার লেখা উপন্যাস? উত্তর হল রবীন্দ্রনাথ ঠাকুর। প্রশ্ন ২৩, অন্নদা বিবি কোন উপন্যাসের চরিত্র? উত্তর হল শ্রীকান্ত। প্রশ্ন ২৪, বিষাদ সিন্ধু উপন্যাসটি কার লেখা? উত্তর হল মীর মোশাররফ হোসেনের। প্রশ্ন ২৫, ধনধান্য পুষ্পভরা আমাদের এই বসুন্ধরা চরণের রচয়িতা কে? উত্তর হল দ্বিজেন্দ্রলাল রায়। প্রশ্ন ২৬, সতী ময়না ও লোরচন্দ্রিনী কার লেখা? উত্তর হল দৌলত কাজী। প্রশ্ন ২৭, অমিত্রাক্ষর ছন্দের প্রবর্তক কে? উত্তর হল মাইকেল মধুসূদন দত্ত। প্রশ্ন ২৮, বাংলা সাহিত্যের ভোরের পাখি বলা হয় কাকে? উত্তর হল বিহারীলাল চক্রবর্তী।
প্রশ্ন ২৯।
কাঁদতে আসিনি, ফাঁসির দাবি নিয়ে এসেছি কার লেখা? উত্তর হল মাহবুব উল আলম চৌধুরী। নাম্বার ৩০, পথের দাবি কার উপন্যাস? উত্তর হল শরৎচন্দ্র এর রাজনৈতিক উপন্যাস। নাম্বার ৩১, কোন কবির মৃত্যুর মাধ্যমে বাংলা সাহিত্যের মধ্যযুগের অবসান ঘটে? উত্তর হল ভারতচন্দ্র রায়গুণাকর। প্রশ্ন ৩২, ইংরেজি ভাষার লেখা প্রথম বাংলা ব্যাকরণের রচয়িতা কে? উত্তর হল এন.বি. হ্যালহেড। নাম্বার ৩৩, দুই সৈনিক উপন্যাসটি কার লেখা? উত্তর হল শওকত ওসমান। প্রশ্ন ৩৪, গুলে বকাগুলি গ্রন্থের রচয়িতা কে? উত্তর হল নওয়াজিস। নাম্বার ৩৫, মুজিব একটি জাতির রূপকার চলচ্চিত্রটির পরিচালক কে? উত্তর হল শ্যাম বেনেগাল।
প্রশ্ন ৩৪, তিতাস একটি নদীর নাম উপন্যাসের লেখক কে?
উত্তর হল অদ্বৈত মল্লবর্মণ। নাম্বার ৩৭, ব্যথার দান গল্পগ্রন্থ কার লেখা? উত্তর হল কাজী নজরুল ইসলাম। নাম্বার ৩৮, ঈশ্বরচন্দ্রকে কোন প্রতিষ্ঠান বিদ্যাসাগর উপাধি দান করে? উত্তর হল সংস্কৃত কলেজ। নাম্বার ৩৯, বেদের মেয়ে কার নাটক? উত্তর হল জসীমউদ্দীনের। প্রশ্ন ৪০, মুনতাসীর ফ্যান্টাসি নাটকটি কার? উত্তর হল সেলিম আল দীনের।
পরবর্তী অংশে আমরা আরও গুরুত্বপূর্ণ ১০টি প্রশ্ন নিয়ে আলোচনা করব। দেখতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।